বন্ধুরা, ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে ঝিল অফিসের উদ্দেশ্যে রেডি হয়ে বেরিয়েছে। তখনই দেখতে পায় বস্তির লোকজন মিছিল করছে, তারা বড় বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। ঝিল বেশ ঘাবড়ে যায়। ঝিল তার বন্ধুদের বলে, এরা এমন স্লোগান দিতে দিতে কোথায় যাচ্ছে? ঝিলের বন্ধুরা বলে, বুঝতে পারছিস না, ওরা তো তোর জন্য বিচার চাইতে বড় বাড়ির দিকে যাচ্ছে। ঝিল বলে, সে কি, কিন্তু কেন ওরা এমনটা কেন করছে? ঝিলের বন্ধুরা বলে, তুই কি সত্যিই বুঝতে পারছিস না ঝিল? দেখ ঝিল, কথাটা হয়তো তোকে আমরা বলিনি, তবে এটা ঠিক, সেদিন আমাদেরও খুব খারাপ লেগেছিল। আমরা সবাই তো এক রুমে ছিলাম বল, তোর কি দরকার ছিল ওই বড়লোকের ছেলের সাথে আলাদা করে আরেক ঘরে যাওয়ার? এই বিষয়টি আমাদেরও ভালো লাগেনি। ঝিল তখন তার বন্ধুদের বলে, তোরা কি বলছিস এসব? ঝিলের বন্ধুরা বলে, যেটা বলছি একদম ঠিক বলছি। ঝিলের মা তখন ঝিলকে বলে, এবার তবে বোঝো তোমার জন্য আমাদের কতটা অপমানিত হতে হচ্ছে। এখন তোমার বন্ধুরাও তোমার বিপক্ষে দাঁড়িয়েছে, বস্তির সব লোকজন তোমার বিপক্ষে দাঁড়িয়েছে, পেপার পত্রিকা সব জায়গায় তোমার নামে লেখালেখি হচ্ছে। এত অসম্মান অপমানের পরে আমরা কখনো কি তোমার বিয়ে দিতে পারবো? ঝিল বলে, আমি কি তোমাদের বলেছি আমি বিয়ে করতে চাই? ঝিলের মা বলে, চুপ করো, একদম চুপ করো, বিয়ে করবে না তো কি করবে? এরকম যেই ছেলে ডাকবে তার ঘরে চলে যাবে? ঝিল বলে, মা তুমি এসব কি বলছো? ঝিলের বাবা বলে, একদমই ঠিক বলছে তোর মা। ঝিল, আমি তো এটা ভাবতেই পারি না যে আমার মেয়ে কখনো এমন কাজ করতে পারে। সবাই তো বলছে তুই নাকি টাকা খেয়েছিস, কিন্তু আমি তো এটা ভাবতে পারি না যে আমার মেয়ে এতটা লোভী যে একজন ছেলে তাকে টাকা দিলেই সেই ছেলের ঘরে সে চলে যাবে। ঝিল বলে, বাবা তুমি এসব কি কথা বলছো? তখনই পাশ দিয়ে যাচ্ছিল মেনকা। মেনকা তখন কথাগুলো টপ করে ধরে নেয়। মেনকা বলে, ঠিকই তো বলেছে তোর বাবা, তোর চরিত্র সেটা কি আর কারোর জানতে বাকি নেই? ভেবেছিস তোর মা তো এতদিন আমাকে কথা শোনাতো, এবার তোর মা দেখুক সে কেমন মেয়ে মানুষ করেছে। মিনু তখন মেনকাকে বলে, শোনো মেনকা, তুমি যে আমার মুখের ওপর দাঁড়িয়ে আমার দাড়ি উফড়ে নিয়েছো সেটা আমি খুব ভালো করেই জানি। তোমার জন্য আমার সংসার শেষ হয়েছে। হ্যাঁ মানছি ঝিল হয়তো ভুল করেছে, ঝিল অন্যায় করেছে মানে এই নয় যে তোমার সাত খুন মাপ, বুঝতে পেরেছ? তুমি যেটা করেছো আমি সেটা কোনোদিন ভুলবো না, আর তোমাকে ক্ষমাও করব না। মেনুকা বলে, আমাকে ক্ষমা করো আর না করো, তোমার মেয়েকে নিয়ে যা শুরু হয়েছে এইবার তো সবাই বড় বাড়ির দিকে যাচ্ছে, বিচার নিয়েই ছাড়বে। আর ঝিল যদি বাধা দেয় তো তোমাদেরকে এই পাড়া থেকে বার করে দেবে। ঝিলের বাবা বলে, না সেটা কোনোদিন হবে না, আমরা এই বস্তি ছেড়ে কোথাও যাব না। ঝিল বলে, আমি নিজে বড় বাড়িতে যাব, আমি বস্তির লোকদের আটকাবো। ঝিলের বাবা বলে, একদম নয়, বস্তির লোকেরা যা করছে সেটা তো তোমার ভালোর জন্যই করছে। ঝিল বলে, আমার ভালো কি ভালো? মেনুকা বলে, বস্তির লোকেরা তো চাইছে যাতে বড় বাড়ির ছেলের সাথে তোর বিয়ে দিয়ে তোর সম্মান বাঁচানো যায়।
ঝিলের দিদিও ঝিলকে বোঝায়, ঝিল, আমারও মনে হয় বস্তির লোকদের বাধা দেওয়া ঠিক হবে না, তারা তো তোর সম্মানের জন্যই লড়াই করছে, তাই তুই এখন আর ওই বস্তির লোকদেরকে কিচ্ছু বলবি না। ওরা যা করতে চাইছে ওদেরকে করতে দে, প্রয়োজন পড়লে ওই বড়লোক বাড়ির ছেলে তোর দায়িত্ব নিক, তোকে বিয়ে করুক। ঝিল বলে, দিদি তুই তো একজন চেনা জানা ছেলেকে বিয়ে করেছিলি, তবু তুই সুখে সংসার করতে পেরেছিস, আর তুই আমাকে বলছিস এমন একজন ছেলেকে বিয়ে করতে? বড়লোক বাড়ির ছেলে, সে কি কখনো আমায় সেই সম্মান দেবে? মিনু বলে, কেন দেবে না, সে তো তোকে বউ পরিচয় দিয়েছিল, তুই তো গিয়ে বলেছিস তোদের বিয়ে হয়নি, কি দরকার ছিল এইসব কিছু বলার? মেনুকা বলে, একদম তাই, ছেলেটা যখন একবার বউয়ের পরিচয় দিয়েছে তাকে বিয়ে করতেই হবে। ঝিল বলে, শোনো, আমাদের প্রতি তোমার এত কিসের দরদ উতলে পড়ছে, হ্যাঁ? তুমি এখানে কেন এসেছো? মেনুকা বলে, আমার আর কি দরদ, বস্তিতে যা হচ্ছে সেটাই বলছি, এমনটা তো নয় যে আমি বলছি বলেই সবাই জানতে পারছে। ঝিলের দিদি বলে, এই যা মিছিল শুরু হয়েছে, এবার তো আরও লোক জানাজানি হবে। মেনুকা বলে, কেন রে, তোর কি মনে হয় এখন কি লোক জানতে কিছু বাকি আছে? এখন কি মানুষ খবরের কাগজ পড়ে না, নাকি চায়ের দোকানে আড্ডা জমে না, যার কারণে এইসব কথা কেউ জানে না? এইসব কথা সবাই জানছে, সবাই শুনছে। এখন ঝিল চুপচাপ বস্তির লোকদের সাথে থাক, আর নইলে বস্তি ছাড়ার জন্য তৈরি হয়ে থাক। ঝিলের বাবা তখন ঝিলকে বলে, কিছুতেই নয়, আমি এ বস্তি ছাড়ব না। মিনু, প্রয়োজন পড়লে এবার আমরা সবাই মিলে ওই বস্তির লোকদের সাথে হাত মেলাবো। বস্তির লোকেরা তো আমাদেরকেই ভুল বুঝেছে, ওরা মনে করছে আমরাই মোটা অঙ্কের টাকা খেয়ে কেসটাকে ধামাচাপা দিতে চাইছি, অথচ দেখ আমরা কোনো টাকাও পাইনি, আর আমাদের মেন সম্মানও কিন্তু আমরা রক্ষা করতে পারছি না। তাই আমরা যখন টাকা পাইনি তখন আমরা আমাদের মেয়ের সম্মান রক্ষা করব। আমরা আমাদের মেয়ের সাথে ওই বড় বাড়ির ছেলের বিয়ে দেব, আর এটাই হবে একমাত্র বিচার। মিনু, তুই এবার বড় বাড়িতে গিয়ে সে কথাই বলবি। মিনু বলে, আমি বলবো? তখনই ঝিলের বাবা বলে, তুই না বলতে পারলে আমি বলবো। ঝিল তখন রেগেমেগে ওখান থেকে বেরিয়ে যায়, কারণ সবাই ঝিলকেই ভুল বুঝছে, ঝিলের বন্ধুরাও ঝিলকে ভুল বুঝছে। এরপর দেখানো হয় বড় বাড়িতে এসে সবাই হাঙ্গামা শুরু করে, বাড়ির দরজা জোরে জোরে ধাক্কা দিতে থাকে। এদিকে বাড়ির ভেতরে সাক্ষ্য, সাক্ষ্যর পরিবার সবাই বেশ চিন্তিত। সাক্ষ্য বলে, কি হচ্ছে এইসব, আমি তো কিছুই বুঝতে পারছি না। সাক্ষ্যর ঠাম্মি বলে, এইবার দেখো জল কোথা থেকে কোথায় গড়ায়। সাক্ষ্যর কাকিমা বলে, কিন্তু এইভাবে যদি ওরা বারবার করে দরজা ধাক্কা দেয় তো দরজা ভেঙে যাবে। সাক্ষ্যর দাদু বলে, এখন কি করব আমরা? সাক্ষ্য বলে, তোমরা কোনো চিন্তা করো না, আমি দরজা খুলছি। সাক্ষ্যর বাবা বলে, তুমি এখানে দাঁড়াও, তোমার ব্যবহার এমনিতেই ভালো নয়, তুমি পাবলিকের সাথে ঠিক করে কথা বলতেই পারো না, আমি গিয়ে দরজা খুলছি, ওরা আমাকে ভালোবাসে, সম্মান করে। স্বাক্ষর বাবা গিয়ে দরজা খুলতেই সবাই হুড়হুড় করে স্বাক্ষর বাড়িতে প্রবেশ করে। সবাই নিজেদের দাবি নিয়ে এসেছে। স্বাক্ষর পরিবার বলে, তোমাদের কি দাবি সেটাই তো বুঝতে পারছি না। বস্তির লোকজন বলে, বাড়ি আপনাদের বাড়ির ছেলে আমাদের বস্তির মেয়েকে নিয়ে ফুর্তি করেছে, পেপার পত্রিকায় সেই সব কিছু ছাপানো হয়েছে, আর এখন বলছেন আপনারা কিছুই বুঝতে পারছেন না।
দেখুন, আমরা এখানে এসেছি আমাদের বস্তির মেয়ের হয়ে বিচার নিতে। কথাটা শুনেই স্বাক্ষর ঠাম্মি বলেন, বিচার কিসের বিচার? কত টাকা চাই তোমাদের? বস্তির লোকজন বলে, টাকা? আমাদেরকে আপনি টাকা দেখাচ্ছেন? তখনই স্বাক্ষর কাকিমা বলে, টাকা ছাড়া আপনারা আর কি বোঝেন? আপনারা তো ওই টাকাটাই চেনেন। তখনই একজন বস্তির লোক স্বাক্ষর কাকিমাকে বলে, এই ম্যাডাম শুনুন, বড়লোক বাড়িতে বিয়ে হয়েছে বলে আপনি দেখি কিছুই বুঝতে পারছেন না, তাই না? যা কিছু বোঝেন সব কিছুতেই টাকা। স্বাক্ষর কাকিমা বলে, আপনি কিন্তু আমার সাথে এইভাবে কথা বলতে পারেন না, ভুলে যাবেন না আমি একজন মহিলা। বস্তির লোকেরা তখন তাচ্ছিল্যের হাসি হেসে বলে, ও বাবা, আপনি কি সময় মতন মহিলা হয়ে যান নাকি? আবার যখন কথা বলতে হয় তখন মহিলা নয়? বস্তির লোকজন বলে, শুনুন, আমাদেরকে টাকার গরম দেখাতে আসবেন না, এমনিতেই আমাদের বস্তির মেয়েকে অসম্মানিত করেছেন, এখন যদি টাকার গরম দেখাতে আসেন তো আমরা সব কিছু শেষ করে ফেলবো। স্বাক্ষর পরিবার বলে, আপনারা কি আমাদেরকে এখানে ভয় দেখাতে এসেছেন? মেনকা বলে, না, আমরা এখানে ঝিলের হয়ে বিচার নিতে এসেছি, আমরা আমাদের বস্তির মেয়ের সম্মান বাঁচাতে এসেছি। এমনিতেই আমাদের বস্তির লোকদের নিন্দার শেষ নেই, এখন তো সবাই বলছে তোমাদের বস্তির মেয়েরা বুঝি এতটাই সস্তা, চাইলেই ওদেরকে ঘরে টেনে নেওয়া যায়। এ কথা শুনে সাক্ষ্য বলে, মা বাবা এসব কি বলছে ওরা? স্বাক্ষর মা বলে, বোঝো, আরও উপকার করো লোকের। তখনই স্বাক্ষর বাবা বলে, আপনারা এসব কি কথা বলছেন? হ্যাঁ, কার সম্পর্কে এসব কথা বলছেন? দেখুন, আমার ছেলেটা তো ঝিলকে আর জোর করে ধরে নিয়ে যায়নি, ঝিলেরও ইচ্ছে ছিল তাই ঝিল গিয়েছিল। ঝিলকে ডাকুন, ওর মুখ থেকেই সবটা শুনুন। তখনই সেখানে ঝিল আসে। ঝিল এসে বস্তির লোকজনদের বলে, তোমরা এখানে কেন এসেছো? হ্যাঁ, কি চাইছো তোমরা? প্লিজ তোমরা এসব বন্ধ করো। তোমরা এখানে পলিটিক্স করতে এসেছো? আমি কিন্তু জানি তোমরা কার কথাতেই কার উস্কানিতে এখানে এসেছো। বস্তির লোকজন তখন ঝিলকে বলে, এই তুই একদম চুপ কর, তুই না হয় টাকা খেয়ে নিজের সম্মান বিলিয়ে দিয়েছিস, কিন্তু আমরা তো আমাদের বস্তির মেয়ের সম্মান বিলাতে পারবো না। তখনই ঝিলের বাবা বলে, তখন থেকে তোমরা টাকা টাকা করছো, আমরা সত্যিই কোনো টাকা খাইনি। তখনই বস্তির আরেকজন লোক বলে ঝিলের বাবাকে, তুমি হয়তো টাকা খাওনি রঞ্জন দা, তোমার মেয়ে হয়তো মোটা অঙ্কের টাকা নিয়েছে, নইলে ও কী করে এই সব কিছু মেনে নিচ্ছে। ঝিল মাথা নত করে দাঁড়িয়ে আছে। এদিকে বস্তির লোকেরা বারবার করে বিচার বিচার করছে। স্বাক্ষর পরিবার বলে, তখন থেকে আপনারা শুধু বিচার বিচার করছেন, কিন্তু কি বিচার চাইছেন সেটা তো বলুন। কি করলে মনে হবে সঠিক বিচার করা হয়েছে? কত টাকা দিলে মনে হবে? মিনু তখন বলে, বাহ, তোমরা শুধু টাকাই বোঝো তাই না? তোমাদের কাছে শুধু টাকাই সব কিছু, টাকা দিলেই একজন মেয়ের সম্মান ফিরে পাওয়া যায় তাই তো? তখনই স্বাক্ষর মা বলে, তো মিনু, কি করলে মনে হবে তোমার মেয়ের সম্মান তুমি ফিরে পেয়েছো? বুকে হাত দিয়ে একটা কথা বলো তো মিনু, তুমি কি এটা বিশ্বাস করো না যে আমি তোমার মেয়ের ভালো চাই? আমি তার ভালো করতেই তাকে গান গাইতে ওখানে পাঠিয়েছিলাম। মিনু বলে, তুমি আমার মেয়ের ভালো চাও মানে এই নয় যে তোমার ছেলে তাকে অন্ধকার ঘরে টেনে নিয়ে যাবে আর সারা রাত তারা এক ঘরে থাকবে। ঝিলের বন্ধুরাও তো ওখানে ছিল, তুমি ওদের কাছ থেকেই শোনো। কিরে তোরা চুপ করে আছিস কেন, বল তোরা কি জানিস? ঝিলের বন্ধুরা বলে, দেখুন ঝিল আর সাক্ষ্য তো এমনি সময় খুবই ঝগড়া করে, মানে আমাদের সামনে সবসময় ওরা ঝগড়া করে, কিন্তু সেদিন ঝিল ওই ছেলেটার সাথেই এক ঘরে রাত কাটালো। সারা রাত ওরা এক ঘরে ছিল, ওদের কিন্তু কোনো ঝগড়ার আওয়াজ আমরা শুনতে পাইনি। সেখানে তারা অনেক রুম ছিল, তারা তো দুটো রুম নিতেই পারত, এক ঘরে থাকার তো কোনো প্রয়োজন ছিল না। হ্যাঁ, আমরা এটা বিশ্বাস করি ঝিল কোনো টাকা নেয়নি, তবে ঝিল ওই ছেলের সাথে এক ঘরে ছিল, এটাও আমাদের ভালো লাগেনি। ঝিল তার বন্ধুদের কথা শুনে অবাক হয়ে গেছে, কি বলবে সে বুঝতে পারছে না। আগামী পর্বে দেখানো হবে বস্তিবাসী সবার একটাই দাবি, সাক্ষ্যকে ঝিলের সম্মান ফিরিয়ে দিতে হবে, ঝিলকে বিয়ে করতে হবে। ঝিল তখন বস্তিবাসীকে বলে, ঠিক আছে, তোমাদের যদি মনে হয় আমার সম্মান ফেরত পাওয়ার এটাই একমাত্র উপায়, তবে উনি তাই করবেন, নিন আমার সিঁথিতেই সিঁদুর পরিয়ে দিন। তো বন্ধুরা, অবশেষে ঝিল সাক্ষর দিকে সিঁদুর কৌটা বাড়িয়ে দেয়, যেটা দেখে সাক্ষর মা বাবা সাক্ষর পরিবার অবাক হয়ে যায়। এই সর্বনাশ তারা কিছুতেই মেনে নেবে না। অন্যদিকে ঝিল সাক্ষর দিকে তাকিয়ে সাক্ষ্যকে বলছে তার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিতে। সাক্ষ্য কি এবার বাধ্য হয়ে ঝিলকে বিয়ে করবে? কি হতে চলেছে ভোলে বাবা পার করেগা ধারাবাহিকে? ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের পরবর্তী আপডেটটি পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।